নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল স্পিরিচুয়াল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। শ্রী মায়ের কোন ছবিটি বাড়ির কোথায় রাখলে বা কোন জায়গায় রাখলে বাড়িতে অন্নের অভাব হবে না, বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং শ্রী শ্রী মায়ের কোন ছবিটিকে মা অন্নপূর্ণা মানা হয়, আসুন আজকের এপিসোডে সেটাই জেনে নেব। 1260 বঙ্গাব্দের 8ই পৌষ, ইংরাজি 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর কৃষ্ণা সপ্তমীর শুভ লগ্নে বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী। মায়ের পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামাসুন্দরী দেবী। ভারতের আদর্শ মহিষী রমণীর মধ্যে অন্যতম, যিনি ভালোবাসা দিয়ে জগৎকে আপন করে নিয়েছিলেন, তিনি হলেন শ্রী শ্রী মা সারদা দেবী। 19 শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাধন সঙ্গিনী ও পত্নী ছিলেন শ্রীমা। শ্রীমা তার জীবদশায় এবং জীবন পরবর্তীকালেও তাঁর ভক্তদের কাছে মহাশক্তির আধার হিসাবে পূজিত হয়ে আসে। শ্রী মা যেই ছবিটিতে পা ছড়িয়ে বসে আছেন এবং পিছনে ধানের গোলা, সেই ছবিটিকেই মা অন্নপূর্ণা রূপে মানা হয়। স্বামী সারদেশানন্দজি মহারাজ একটি লেখায় বলেছিলেন, মা বসে আছেন এমনভাবে দেখলেই মনে হয় যেন মা লক্ষ্মী স্বয়ং ভগবান গৃহস্থদের দরজায় উপবিষ্টা, পাশেই ধান্যপূর্ণ সরায় শোভা বিস্তার করিয়া তাহার শুভাগমন সূচনা করিতেছেন। হ্যাঁ বন্ধুরা, ভক্তরা মনে করেন এই ছবি রান্নাঘরে বা খাবার ঘরে থাকলে কখনো অন্নের অভাব হয় না ভক্তদের। এই ছবিটি মায়ের এই পা ছড়িয়ে বসে থাকার ছবিটি, এই ছবিটি প্রধানত রান্নাঘরের ভিতরে রাখতে লাগবে বা যেখানে খাওয়া দাওয়া হয় সেই ঘরে রাখতে বলা হয়েছে। যেই সংসারে এই ছবিটি রান্নাঘরে রাখা হবে সেই সংসারে কখনো অন্নের অভাব হবে না।
মায়ের কৃপায়। শ্রীমার এই ছবিটি যাদের ঘরে আছে তারা নিশ্চয়ই এর মহিমা জানেন। যাদের ঘরে এখনও লাগানো হয়নি তারা লাগিয়ে দেখুন, নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা মায়ের কৃপা পাবেন। মা জগৎ জননী, মা গো সবার মঙ্গল করো মা, সবার কল্যাণ করো। জয় মা, জয় মা, জয় মা। তো বন্ধুরা, আজকের এপিসোড এই পর্যন্তই। শ্রী শ্রী মার চরণে শত কোটি কোটি প্রণাম জানাই, ঠাকুরের চরণেও প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।